চৈত্রের মধ্য দুপুরে হঠাৎ বৃষ্টি, যেন বাক্সবন্দি ক্রিকেটাররা। অনুশীলনের পরিকল্পনা ভেস্তে গেছে আপাতত। একাডেমির সামনের শেডে ছোটখাটো জটলা। বার্থডে বয় তামিমকে নিয়েই যত আগ্রহ। ফোনের ওপাশে হয়তো জন্মদিনেরই শুভেচ্ছা। খান সাহেবের অবয়বেও ফুটে উঠল তা। সপ্তম রাউন্ডের হাই ভোল্টেজ আর মহাগুরুত্বপূর্ণ ম্যাচ। তবে বৃষ্টির বাগড়ায় আড্ডাটাই জমে উঠল বেশি। যেখানে না থেকেও নিশ্চয়ই ঘুরে ফিরে এসেছেন একজন টাইগার কিংবদন্তি Shakib Al Hasan. গেল বছরের সেপ্টেম্বরে সারের হয়ে সামারসেটের বিপক্ষে ম্যাচে প্রশ্নবিদ্ধ হয়েছিল যার বোলিং অ্যাকশন। তবে তৃতীয় দফাতেই স্বস্তি, Shakib এখন সব অভিযোগ থেকেই মুক্ত। সতীর্থরা উচ্ছ্বসিত, অপেক্ষায় দারুণ কিছুর।
Shakib ভাইয়ের জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে দেখেন যে একটু টেন্স ছিল আর কি, যে এতবার একটা প্লেয়ার দিন শেষে এত বছর Cricket খেলার পরে লাস্টের দিকে এসে তার বোলিং একটু ত্রুটি দেখা দিয়েছে। তো কালকে নিউজটা দেখার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং হোপফুলি সে তাড়াতাড়ি ফিরে আসুক এবং আমাদের দেশের হয়ে খেলুক এবং আমাদের ডোমেস্টিক Cricket খেলুক।
কানপুরে নিজের অবসরের ঘোষণার দিন Shakib জানিয়েছিলেন, আপাতত না হলেও নির্বাচকরা চাইলে পরবর্তীতে ২০২৬ টি-20 বিশ্বকাপে পরিস্থিতির বিবেচনায় অ্যাভেলেবেল থাকবেন তিনি। সাবেক নির্বাচক হান্নান সরকার এই ইস্যুতে বলও ছুড়ে দিলেন লিপু রাজ্জাকের কোর্টে। তবে এসব সিদ্ধান্ত যারা নেবেন সেই বোর্ডও নানা বিষয়ে সিদ্ধান্তহীন। কোচিং স্টাফদের সঙ্গে চুক্তির মেয়াদ বৃদ্ধি, নির্বাচকের শূন্যস্থান পূরণ, ওয়ানডের অধিনায়ক চূড়ান্ত করা, বিপিএল এর রেভিনিউ শেয়ারিং, জমে আছে আরও নানা ইস্যু। যেসব ব্যাপারে সিদ্ধান্ত নিতে BCB র মিটিং আগামী সোমবার। তবে জানা গেছে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ বিবেচনায় শান্তর কাঁধেই থাকছে এই ফরম্যাটের দায়িত্ব। টি-20তে যা পেতে যাচ্ছেন লিটন কুমার দাস। কোচিং স্টাফে মুশতাক, সালাউদ্দিন, সীমন্ত রায়। আর রেভিনিউ শেয়ারিংয়ে বাদ পড়তে পারে সমালোচিত ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী। মাহবুব রিমন, সময় সংবাদ।